আসসালামু আলাইকুম viewers, Juki button hole machine model number সতেরোশো নব্বই এস, এই মডেলের মেশিন দিয়ে কিভাবে বারটেকের কাজ করবেন সেই বিষয় আজ আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় বারটেক মেশিন না থাকলে
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
সেই ক্ষেত্রে কিভাবে বাটন হোল দিয়ে কাজ করবেন দেখেন। প্রথমেতে বারটেক সেট করতে হলে বারটেক আছে সাতাশ নাম্বার প্যাডামে, এখানে দেখেন বারো নাম্বার প্যাডামের উপরে আসে না, দেখছেন? এরপরে এক নাম্বার প্যাডাম চলে আসে। সেই ক্ষেত্রে যেতে হবে কে প্রোগ্রামে, কে প্রোগ্রামে গিয়ে কে চার নাম্বার প্রোগ্রামে যেতে হবে। দেখেন এখানে বারো আছে, এই প্লাস বাটন চাপ দিয়ে চাপ দিয়ে তিরিশ পর্যন্ত করে দিতে হবে। এখন এখানে সেভ করে দিতে হবে। সেভ করে দেওয়ার পরে দেখেন এখন তিরিশ পর্যন্ত আসবে। সাতাশ নম্বরে বারটেক প্রোগ্রাম। বারটেক সেটিং করার পরে দেখেন আপনাদের মেজারমেন্ট, স্টিচ, উইথ সব এখান থেকে সেট করে নেবেন, নিয়ে তারপরে কাজ করবেন। দেখেন আমি কাজ করে দেখাচ্ছি। এই দেখেন বারটেক সেট হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।